আমরা আছি একটা লিচু বাগানে দিনাজপুরে।
আমার মুখ কি দেখা যাচ্ছে?
আমাদের মাহমুদুল স্যার আছেন সিরাজুল ইসলাম স্যার। স্যাররা এখন লিচু খাচ্ছে। আমরা 500 লিচু নিয়েছি, 500 লিচু 700, এর মধ্যে 300 লিচু আমরা বাগানে বসে খেয়ে খেয়ে শেষ করলাম।
এই 500 কেজি 700
আর হয়তোবা হ্যাঁ, মানে আমরা এখন একেবারেই মাতাল অবস্থায় আছি লিচু খেয়ে।
ফিরবে কিনা, বাড়িতে যাবে কিনা।
এখন একজন খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে, হিতাহিত জ্ঞান শূন্য অবস্থায়, হ্যাঁ রাক্ষসের মতো গিলে যাচ্ছে।
ডিস্টার্ব করা যাবে না।
এ সিলে খাস, সিলে খাস, সিলে খা।
আমরা স্যারকে দেখতে পাচ্ছি। একটু
টাইম নাই,
সেলার সময় নাই তো।
আগে মাহমুদুল স্যার পোকা সহ 3টা লিচু মেরে দিলেন, কারণ পোকা দেখার সময় নাই।
হ্যাঁ,
ওফ, এই যে এখানে লিচু বাধাই চলছে, এগুলো ঢাকা যাবে।
খালি টান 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 বাধাই চলছে। আমরা যেটা নিচ্ছি সেটা দেখা।
এই যে আমরা লিচু নিচ্ছি, আমাদের কবির ভাই। এই যে আমরা লিচু নিয়ে যাচ্ছি বাগান থেকে। আর এই হচ্ছে আমি লিচু খাচ্ছি। সবাইকে লিচু খাওয়ার দাওয়াত, নিজ নিজ দায়িত্বে নিজ নিজ খরচে আপনারা বাগানে এসে লিচু খেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।
বনটা বেশ গহীন লাগে, একা একা আসলে অবশ্যই ভয় লাগবে। এখন আমরা যাব কোথায়? সামনে রাস্তায় গাছ পড়ে আছে, দেখি যাই সামনের দিকে। আশুরিয়ার বিল নবাবগঞ্জ, কোন দিক দিয়ে যাব? এখন এই দিক দিয়ে যাইতে হবে। স্যার এদিক দিয়ে আসেন, এ পাশেও তো স্যার রাস্তা আটকে রাখছে কেন নাকি? ওই পাইতে যাওয়া যাবে কি? ওই পাইতে যেতে হয় মনে হয়, এই পাইতে দেখেন। হ্যাঁ, ও শেট, মনে হয়। ও শেট, এমনি চাকা স্লিপ করে, মাটিগুলো অনেক পিচ্ছিল, লাল মাটি তো, এখানে পিচ্ছিল বেশি।
হোপফুলি আমরা চলে আসি স্যার আসল জায়গায় না? এই রোড দিয়ে মনে হয় আসা যায় না? আমরা যাওয়ার সময় কিন্তু এটা দিয়ে যাবো স্যার ইনশাল্লাহ। ও অবশেষে বন থেকে বের হইলাম।
আমি ভিতর, ওই ভিতর ওই যেখান থেকে ঢুকলাম না,
হ্যাঁ হ্যাঁ, অসাধারণ একটা জায়গা, ভালোই লাগতেছে এখানে। হে, এরা কোন দিক দিয়ে আসলো? কত যা আগে যা। আমরা আশুরিয়ার বিলে ঢুকলাম এখন। আসারই কথা ছিল না, হঠাৎ করে এক কলিগ বলতে চলেন যাই, এই কারণে আসা। কারণ অফিসের কাজের অনেক প্রেশার যাচ্ছিল এই কদিন, তো ভাবছিলাম আজকে একটু রেস্ট নেবো, বাট কলিগদের চাপাচাপি তার রেস্ট নেওয়ার সময় ভালোই লাগতেছে। রেস্ট না নিয়ে যে খুব খারাপ হয়েছে তা না, ভালোই লাগছে আর কি। ইট বিছানো রাস্তা, এখানে এর আগেও আসছিলাম আমি। এই যে এখানে যায় মানুষ ছবি টবি তোলে।
নিয়ে যায় নাকি নিয়ে যায়, ব্রিজের মধ্যে নিয়ে যায়।
না না,
এ মাঝখানে তো কাঠ আছে একটু।
শোনা এবারে দেখি। বাহ, নৌকার গতি তো ভালোই আছে।
স্যার ওটা ইয়া করতে হবে স্যার, যখন পানির ইয়া বন্যাটা
এ করবে তাকান কেমন দিকে।
হ্যাঁ
যখন ইয়া হয় নেমে আসে ওই সময়,
না, ওই সময় আপনার ইয়ে হবে তো, মানে পানি কমে গেলে তখন আমি যেতে পারবো না,
একেবারে উত্তালের সময় তো যাওয়া যাবে না,
না একেবারে উত্তালে যাবো না আপনার।
সেখানে বিপদ সীমা দিয়ে মানে উপর দিয়ে মনে হয়
আবার না না সেটা না, বর্ষাকালে তো আপনার রিস্ক থাকে না, যখন বৃষ্টি হয় সেই সময় আপনার নদী ভ্রমণটা খুব মজা লাগে বৃষ্টির সময়।
বা নৌকার গতি তো ভালোই।
না, কিন্তু বিপদ সীমার উপর দিয়ে
আশুরিয়ার বিলে নৌকা নিয়ে ঘুরছি আমরা।
না বিপদ সময়ের উপর দিয়ে ওইসব ওই ইয়েতে যাওয়া যাবে না,
ওই সময় যাওয়া যাবে না। আবহাওয়া দেখে।
বনটা বেশ বড়ই।
নদীপথে একটা সিকিউরিটি আছে।
হ্যাঁ শালা, আমরা সীতাকোট বিহারে চলে আসছি। তো এই হচ্ছে সীতাকোট বিহার। অনেকে প্রত্নতাত্ত্বিক নিদর্শন আর কি।